নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ উত্তরাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ পরিগ যোগ এবং দিন থাকছে সোমবার। রাহুকাল আপনাদের ক্ষেত্রে থাকবে 7:08 থেকে 8:40। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় শুরু করা উচিত নয়। শুভ সময় 5:37 থেকে 7:08। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া 8:40 থেকে 10:11 এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা উচিত। দেখুন, পারিবারিক ক্ষেত্রে যদি শান্তি বজায় রাখতে চাইছেন তাহলে প্রত্যয়িকভাবে বৃহস্পতির যন্ত্র আজ বাড়িতে প্রতিষ্ঠা করে প্রত্যেকভাবে রেখে যদি পুজো করছেন, এতে পারিবারিক সুখ শান্তি বজায় থাকতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। দেখুন, বাস্তুতে পুষ্পদন্ত যে দেবতাটি আছে এর অবস্থান কোথায় হয়ে থাকে? যদি প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারে। গত দিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম পুলক ভট্টাচার্য। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের ক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে। এই সময়কালে দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ হতে পারে, সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মে কিছু নতুন সুযোগ মিলবে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে, স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 8। কন্যা রাশি, সহযোগিতার সাথে এই সময়কালে কিন্তু হাত বাড়িয়ে দিলেও আপনারা কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে মতবিরোধের শিকার হতে পারেন। সন্তানের পক্ষে সমস্যা হতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তির এই সময়কালে সন্ধ্যের পরবর্তী সময় হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে, আর্থিক সাফল্য মিলবে, ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটবে, কর্মে কোনো ছোট পরিবর্তন হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, দূরস্থানে শুভ সংবাদ আসতে পারে, স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে, কর্মে বিশেষ ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 4। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, ফাটকা অর্থ প্রাপ্তি হবে, কাজের চাপ বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, আর্থিক লাভ মিলবে, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।